লালমনিরহাটের হাড়িভাঙ্গা বাজারের একটি মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে মুহূর্তেই অন্তত ৫টি দোকান সম্পূর্ণ পুড়ে গেছে। প্রাথমিকভাবে ৩০ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। মঙ্গলবার রাত ৯:৪৫টার দিকে এ ঘটনা ঘটে। গতকালের এ অগ্নিকাণ্ডের খবর পেয়ে Lalmonirhat fire service and civil ডিফেন্সের একাধিক ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে প্রায় আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে সার ও কীটনাশক, কাঠ, সিমেন্ট সহ বিভিন্ন মালামাল সংরক্ষিত থাকা ৫টি দোকানের অধিকাংশ অংশ পুড়ে যায়। এ সময় আগুনের তীব্রতায় আরও অন্তত ৩টি দোকান আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ব্যবসায়ী ও স্থানীয়রা জানান, আগুন লাগার বিষয়টি বুঝে ওঠার আগেই মুহূর্তের মধ্যেই দোকানগুলোর বিপুল পরিমাণ মালামাল পুড়ে ছাই হয়ে যায়।
হঠাৎ করে দেখি মানে আগুন হালকা, খুবই হালকা আগুন। তারপর আমরা ভাবলাম কেউ হয়তো আগুন তাপাচ্ছে এতটুকুই। আগুন এমন ভাবে দাও দাও করা শুরু হলো, তারপর গেল সিমেন্টের দোকানে, তারপর গেল কীটনাশকের দোকানে।
বড় ভাই বললো যে হচ্ছে আগুন দেখা যাচ্ছে, তখন আমরা ওই পিছন সাইড থেকে এখানে চলে আসা মাত্র সম্ভবত 2 মিনিট হয়েছে সর্বোচ্চ। এই 2 মিনিটের মধ্যে পুরো এই 5-6টা দোকান যতগুলো দেখছেন সবগুলো আগুন ছড়ে গেছে।
এতে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা চরম হতাশায় পড়েছেন। ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ জানায়, অগ্নিকাণ্ডের সূত্রপাত ও ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ তদন্ত শেষে জানানো হবে।
9টা 54 মিনিটের সময় আমরা এই হাড়িভাঙ্গার এই আগুনের মেসেজ পাই। সংবাদ পাওয়া মাত্র আমরা দুইটা ইউনিট লালমনিরহাট ফায়ার স্টেশনের প্রথম কল এবং দ্বিতীয় কল গাড়ি যোগে আমরা এসে এখানে আগুন নির্বাপন করি। আগুন মোটামুটি নিয়ন্ত্রণে এবং আগুনের যে ক্ষয়ক্ষতি এবং কারণ এটা তদন্ত সাপেক্ষে আমরা বলতে পারবো।
Moon, staff reporter, Sokal news.